কখনো কখনো জীবনের সবচেয়ে বড় পরিবর্তনটা তখনই ঘটে যখন আমরা ভাবি সব শেষ। তখনই আল্লাহর দরবারে আমরা ভেঙে পড়ি, আর সেখান থেকেই শুরু হয় এক নতুন কাহিনী। আজ আমি তোমাকে শোনাবো এক যুবকের গল্প, যার চোখে ছিল অশ্রুর সমুদ্র, হৃদয়ে ছিল গোপন ভালোবাসা। কিন্তু সেই ভালোবাসা তাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল। আর এক রাতের তাহাজ্জুদ তার জীবনটা বদলে দিল অলৌকিকভাবে। গল্পটা শুনে হয়তো তোমার নিজের জীবনটার কিছু পৃষ্ঠা মনে পড়ে যাবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ করলাম। রাজীব, বয়স 23, চেহারা সাধারণ, কিন্তু অন্তরে এক বিশাল ঝড় লুকানো। সে ভালোবাসত এক মেয়েকে, তার নাম নওশিন। ক্লাসের প্রথম বেঞ্চ থেকে শুরু করে শেষ বেঞ্চ, প্রতিটা মুহূর্তেই নওশিন তার মনে দাগ কেটে রেখেছিল। কিন্তু সমস্যা হলো নওশিনের পরিবার ধনী, প্রভাবশালী, আর রাজীব সে এক গরিব ঘরের ছেলে। তার বাবা একজন মিস্ত্রি, মা সেলাই করে সংসার চালান। একদিন হঠাৎ রাজীব সাহস করে নৌসিনকে প্রপোজ করে ফেলে। মেয়েটি প্রথমে কিছু বলে না, শুধু হেসে চলে যায়। কিন্তু এর কয়েকদিন পরেই স্কুলে কলেজে রাজীবকে নিয়ে হাসাহাসি শুরু হয়। নৌসিনের বন্ধুরা তাকে বলে, তুই কি ভেবেছিলি ও তোকে ভালোবাসবে, তোর মতো গরিব ছেলেকে? রাজীবের বুক ভেঙে যায়, কিন্তু নৌসিন সরাসরি কিছু বলে না, সে শুধু দূরে সরে যায়। সেদিন থেকেই রাজীব বদলে যেতে থাকে। সে নামাজ পড়া বন্ধ করে দেয়, রাতে ঘুম আসে না, মোবাইলের ওয়ালপেপারে শুধু নওশিনের ছবি। বন্ধুরা বলে, তুই তো শেষ হয়ে যাচ্ছিস, এক মেয়ে না বললেই জীবনে শেষ হয়ে যায়। কিন্তু রাজীবের কানেই যায় না। সে প্রতিদিন শুধু নওশিনের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে, দূর থেকে মেয়েটাকে এক ঝলক দেখবে বলে। একদিন রাজীবের মা তাকে বলে, বাবা নামাজ পড়ো না কেন? আল্লাহর কাছে চাও, মানুষ যদি ফিরিয়েও চায় আল্লাহ তো ফিরবে না। রাজীব চিৎকার করে ওঠে, আমার কিচ্ছু চাই না, আমি শুধু ওকে চাই। মায়ের চোখে পানি চলে আসে, কিন্তু রাজীবের হৃদয়ে তখন শুধুই নৌসিন। একদিন হঠাৎ রাজীব শুনল নৌসিনের বিয়ে ঠিক হয়ে গেছে। ছেলেটি একজন বড় ব্যবসায়ী, বিদেশে থাকে। সেদিন রাতে রাজীব ঘরে দরজা বন্ধ করে কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, তুমি যদি থাকো, তুমি যদি সত্যিই থাকো, তাহলে কেন আমাকে দিলেন এত কষ্ট? সারা রাত কেটে যায় কান্নায়, ঘুম আসে না। সেই রাতেই হঠাৎ মসজিদ থেকে আজানের মতো একটা আওয়াজ ভেসে আসে, কিন্তু সেটা ফজরের আজান নয়, রাতের নীরবতায় ভেসে আসা ইমামের কণ্ঠ, যিনি কিয়ামের রাতে কোরআন তেলাওয়াত করছিলেন। রাজীবের বুক কেঁপে ওঠে। সে মনে করে আল্লাহ যেন তাকে ডাকছেন, এসো আমার দরবারে এসো।
রাজীব দাঁড়িয়ে যায় উজু করে। সারা জীবনে এই প্রথমবার সে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়। কাঁপতে কাঁপতে চোখ ভেজা অবস্থায় সে সিজদায় পড়ে যায় আর বলে, হে আল্লাহ, আমি হারিয়ে গেছি, আমি ভুল করেছি, তুমি কি আমায় ফিরিয়ে নেবে? সেই সিজদার পর রাজীব মনে করল কেউ যেন তার বুকের ভেতর থেকে একটা পাহাড় সরিয়ে দিল। তার চোখের পানি গড়িয়ে পড়তে লাগলো, কিন্তু এবার সেটা কান্না নয়, একটা শান্তির অশ্রু। মনে হলো আমি কারো প্রেমে পড়েছিলাম, কিন্তু আসল প্রেম তো আল্লাহরই। সেই রাত ছিল রাজীবের জীবনের মোড় ঘোরানোর রাত। কিন্তু গল্প এখানে শেষ নয়, কারণ আল্লাহ যখন কারো নিয়তি বদলান তখন সেই বদল শুধু একদিনের জন্য হয় না। রাজীবের জীবনটা কেমন করে নতুন পথে গেল তা শুনলে তোমার নিজের বুকও কেঁপে উঠবে। সেদিন রাতের পর রাজীবের জীবনে যেন অন্য এক সকাল ফুটল। আগে যেখানে তার ঘুম ভাঙত ভাঙা হৃদয় নিয়ে, সেদিন ফজরের আজানের শব্দে তার চোখ ভিজল কৃতজ্ঞতায়। সে নামাজ পড়ল, কিন্তু এবার শুধু আনুষ্ঠানিকভাবে নয়, পুরো হৃদয় দিয়ে, কান্না ভেজা চোখে। মায়ের সামনে গিয়ে প্রথমবার মাথা নত করে বলল, মা, আমি ভুল করেছি, আমার জন্য দোয়া করো। মা স্তম্ভিত হয়ে তাকালেন, তারপর ছেলেকে বুকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। রাজীব বুঝতে লাগল যে মেয়েটিকে সে এতদিন জীবনের শেষ ভেবেছিল, আসলে সেটা ছিল এক পরীক্ষা। প্রতিদিন রাতে সে তাহাজ্জুদের নামাজে দাঁড়াতো, কখনো শুধু দাঁড়িয়ে থাকতো, কিছু বলতে পারত না, শুধু চোখ ভিজে যেত অশ্রুতে। কিন্তু অদ্ভুতভাবে সে দিন দিন হালকা হতে লাগলো। বন্ধুরা অবাক হয়ে দেখে যে রাজীব একসময় শুধু কষ্টে ভেঙে পড়ত, সে এখন শান্ত, হাসি খুশি, একদম অন্য মানুষ। অবশেষে সেই দিন এলো, নৌসিনের বিয়ে হয়ে গেল ওই ব্যবসায়ীর সঙ্গে। রাজীব দূর থেকে খবরটা শুনল। পুরনো রাজীব হলে হয়তো সেদিন আত্মহত্যার পথ বেছে নিত, কিন্তু নতুন রাজীব কি করলো জানো? সেদিন রাতে আবার সিজদায় পড়ে বলল, হে আল্লাহ, আমি এখন বুঝেছি তুমি যাকে আমার জন্য ঠিক করেছ সেই আমার নিয়তি হবে। আমি কারো প্রেমে পড়েছিলাম, কিন্তু আসল প্রেম তো তোমার সাথেই। দিন যায়, মাস যায়, রাজীব ধীরে ধীরে পড়াশোনায় মন দিল, মসজিদে যাওয়া শুরু করল। কোথাও গেলে মানুষ অবাক হয়ে বলতো, তুই এত শান্ত হয়ে গেলি কিভাবে? সে শুধু মুচকি হেসে বলতো, এক রাতের তাহাজ্জুদ আমার সব বদলে দিয়েছে। একদিন হঠাৎ রাস্তায় তার সঙ্গে দেখা হলো নৌসিনের। চোখে মুখে দামি পোশাক, গহনা, কিন্তু মুখে কোনো উজ্জ্বলতা নেই। নৌসিন থেমে বলল, রাজীব তুই? রাজীব মাথা নিচু করে বলল, আলহামদুলিল্লাহ, ভালো আছি। নৌসিন কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তুই তো বদলে গেছিস অনেকটা। রাজীব শুধু হেসে বলল, হ্যাঁ আমি বদলেছি, কিন্তু এই বদল তোমার জন্য নয়, আল্লাহর জন্য।
নওশিনের চোখে হঠাৎ জল চলে এলো, কিন্তু রাজীব কিছু আর বলল না, শুধু চলে গেল। সে রাতেও রাজীব তাহাজ্জুদে দাঁড়িয়েছিল, কিন্তু এবার তার দোয়া ছিল অন্যরকম। হে আল্লাহ, নওশিন হয়তো সুখী নয়, তুমি যদি তার ভাগ্যে শান্তি রাখো তবে তাকে সুখী করো, আর যদি তার ভাগ্যে অশান্তি থাকে তবে তাকেও তোমার কাছে ফিরিয়ে দাও। এই দোয়া রাজীবের অন্তরকে আরও বড় করে দিল। সে বুঝল সত্যিকারের ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, বরং কারোর জন্য আল্লাহর কাছে দোয়া করে যাওয়া। এবার রাজীবের জীবনে আসতে শুরু করলো নতুন মানুষ, একজন ধর্মপ্রাণ শিক্ষক, যিনি রাজীবকে বললেন, তুমি যদি আল্লাহর পথে চলো, আল্লাহ তোমার জন্য এমন দরজা খুলে দেবেন যেটা তুমি কল্পনাও করোনি। রাজীব মন দিয়ে কোরআন শেখা শুরু করলো। দিনের পর দিন তার হৃদয় আরও নরম হতে লাগলো। তুমি ভাবছো গল্পটা এখানেই শেষ? না, এই গল্প এখানেই শুরু হলো মাত্র। কারণ আল্লাহ যখন কাউকে নিজের কাছে টেনে নেন, তখন এই পথ চলা এক অদ্ভুত ভালোবাসার কাহিনীতে রূপ নেয়। রাজীবের জীবনে যে ঘটনা ঘটতে যাচ্ছে তা শুধু তার নয়, অনেকের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। রাজীবের জীবনে ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠছে। সে তার আগের মতো মোবাইল হাতে বসে নৌসিনের ছবি দেখে না, বরং এখন কোরআন হাতে নিয়ে বসে। প্রতিটা আয়াতে শান্তি খুঁজে পায়। তবে বুকের ভেতরে একটা ফাঁকা জায়গা থেকেই গেছে। কখনো কখনো রাতের নিস্তব্ধতায় সে ভাবে, আল্লাহ যদি আমারও কারো হাত ধরা হতো, যদি কারোর সঙ্গে আমি এই নতুন জীবনের পথে হাঁটতে পারতাম। একদিন মসজিদের বাইরে হঠাৎ দেখা হলো এক মেয়ের সঙ্গে। সাধারণ পোশাক, পর্দা করা, চোখ নিচু। সে মসজিদের নারীদের জন্য আলাদা জায়গায় কোরআন শিখতে আসে। মেয়েটির নাম সাইমা। তার বাবা একজন মুয়াজ্জিন। গরিব ঘর, কিন্তু চরিত্রের এক অদ্ভুত পবিত্রতা। রাজীব প্রথম দিনেই লক্ষ্য করল মেয়েটির হাসি অদ্ভুত শান্তির, যেটা সে আগে কোনোদিনও দেখেনি। দিন যেতে থাকে। রাজীব মসজিদের এক শিক্ষকের কাছে কোরআন শেখে, আর সাইমাও সেখানে শেখে। তাদের চোখে মাঝে মাঝে দেখা হয়, কিন্তু দুজনেই চুপচাপ থাকে। একদিন শিক্ষক মুচকি হেসে বলে উঠলেন, রাজীব, সাইমা, তোমাদের দুজনের পড়াশোনার আগ্রহ দেখে আমি খুশি। তোমরা চাইলে একসাথে কোরআনের তাফসির নিয়ে আলোচনা করতে পারো। রাজীবের বুক কেঁপে উঠল। সে প্রথমবার অনুভব করল, ভালোবাসা মানেই কারো হাত ধরা নয়, ভালোবাসা মানে কাউকে আল্লাহর পথে পাশে পাওয়া। কিন্তু এই সময়ে হঠাৎ খবর এলো নৌসিনের সংসার ভেঙে গেছে, স্বামী তাকে ছেড়ে বিদেশ চলে গেছে। এই খবর শুনে রাজীব স্তব্ধ হয়ে গেল। তার বুকের ভেতর পুরনো একটা ঝড় ফিরে আসতে চাইল। রাতের তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি কি করব? আমার হৃদয় আবার দুর্বল হয়ে যাচ্ছে, আমাকে রক্ষা করো।
কয়েকদিন পর নৌসিন হঠাৎ রাজীবের সঙ্গে যোগাযোগ করল। ফোনের ওপারে ভাঙা কণ্ঠে বলল, রাজীব, আমি অনেক বড় ভুল করেছি, তুই কি আমাকে ক্ষমা করতে পারিস? রাজীব চুপ করে রইল। তার ভেতরে একদিকে ছিল পুরনো ভালোবাসার আকর্ষণ, অন্যদিকে নতুন পথে পাওয়া ইমানের আলো। সে শুধু বলল, ক্ষমা তো আমি নয়, আল্লাহ দেবেন, তুমি তার কাছে ফিরে যাও। নৌসিন কেঁদে ফোন কেটে দিল। সেদিন রাতে মসজিদের সাইমার চোখে জল ছিল। রাজীব অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? সাইমা ধীরে ধীরে বলল, কারণ আমি জানি তুমি ভেতরে ভেতরে খুবই কষ্ট পাচ্ছ, কিন্তু আল্লাহ কাউকে কষ্ট দিয়ে ফেলে রাখেন না। রাজীব তখন বুঝল, এই মেয়েটা শুধু তার দুঃখ বোঝে না, বরং তার কষ্ট ভাগ করে নিতে চায়। সেদিন রাতে রাজীব সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, যদি সাইমা আমার জন্য হয় তবে আমাকে তার যোগ্য করে দাও, আর যদি না হয় তবে আমার হৃদয়কে তার দিক থেকে সরিয়ে নাও। এমন দোয়া করার সময় তার বুক হালকা হয়ে গেল। সে বুঝল, ভালোবাসা মানে অধিকার নয়, বরং আল্লাহর হাতে সব ছেড়ে দেওয়া। কয়েক সপ্তাহ পর শিক্ষক রাজীবকে ডেকে বললেন, শোনো রাজীব, আমি একটা কথা ভাবছি। সাইমার পরিবার তোমার মতোই সরল, তুমি কি চাইবে আমি তোমাদের পরিবারের কথা বলি? রাজীব থমকে গেল। তার চোখে ভেসে উঠল একসময় যে নৌসিন ছিল সে এখন ইতিহাস, আর সামনে দাঁড়িয়ে আছে এক নতুন ভবিষ্যৎ, সাইমা। কিন্তু রাজীব কি সাইমাকে বিয়ে করতে পারবে? তার মনের দ্বন্দ্ব কি মিটবে? আর নৌসিনের জীবনের ভাঙা কাহিনী কি আবার তার পথে আসবে? আল্লাহর রহমত, ভালোবাসার কষ্টের এই কাহিনী তখন আরও গভীর মোড় নিতে শুরু করল। শিক্ষক রাজীবের মায়ের সঙ্গে কথা বলল। মা প্রথমে একটু অবাক হয়ে গেলেন। রাজীব তো এখনও পড়াশোনাই করছে, এখন বিয়ের কথা? শিক্ষক নরম কণ্ঠে বললেন, আপনার ছেলে অনেক কষ্ট সহ্য করছে, কিন্তু এখন সে যে পথে হাঁটছে তাতে তাকে একজন সঙ্গী প্রয়োজন, একজন স্ত্রী যে তাকে আল্লাহর পথে দৃঢ় করবে। মা চুপ করে রইলেন। তার চোখে পানি চলে এলো। তিনি বুঝলেন আল্লাহর রহমত অবশেষে তাদের দরজায় কড়া নাড়ছে। যখন মা রাজীবকে বললেন, বাবা, সাইমার পরিবার রাজি আছে, তুই কি রাজি? রাজীবের বুক কেঁপে উঠল। একদিকে সাইমার প্রতি অদ্ভুত টান, অন্যদিকে বুকের ভেতরে এখনও লুকানো পুরনো স্মৃতি নওশিন। রাতে আবার সে তাহাজ্জুদে সেজদায় পড়ে গেল। হে আল্লাহ, আমি জানি না কি করব। তুমি যদি মনে করো সাইমাই আমার নিয়তি, তবে আমার পথ সহজ করে দাও। সেই রাতে তার চোখে ঘুম আসেনি, কিন্তু অন্তরে অদ্ভুত শান্তি নেমে এসেছিল। বিয়ের কথা যখন প্রায় ঠিক হয়ে যাচ্ছে, ঠিক তখনই হঠাৎ নওশিন আবার রাজীবের সামনে এসে দাঁড়ালো। অন্ধকার চোখ, ভাঙা চেহারা। সে কাঁদতে কাঁদতে বলল, রাজীব, আমি আর কিছু চাই না, তুই শুধু আমাকে একবার ক্ষমা করে দে। তুই যদি চাস আমি আবার নতুন করে শুরু করব।
রাজীব স্তব্ধ হয়ে গেল। মুহূর্তের জন্য বুকের ভেতর পুরনো আগুন জ্বলে উঠল, কিন্তু সে চোখ বন্ধ করে মনে করল সে রাতের তাহাজ্জুদ, যে রাতে সে আল্লাহর কাছে শান্তি খুঁজে পেয়েছিল। নরম কণ্ঠে সে বলল, নওশিন, আমি তোকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু এখন আমি আর অতীতে ফিরতে চাই না। আমার জীবনটা আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি। নওশিন হঠাৎ চুপ করে গেল। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে পিছন ফিরে চলে গেল চিরদিনের জন্য। কয়েক মাসের মধ্যে রাজীব আর সাইমার বিয়ে হয়ে গেল। সাধারণ ঘরে ছোট আয়োজন, কিন্তু সেই বিয়েতে ছিল আল্লাহর রহমতের নূর। রাজীব সেদিন রাতে স্ত্রীকে বলল, সাইমা, আমি চাই আমরা শুধু একে অপরের নয়, বরং আল্লাহর জন্যে একে অপরের হই। সাইমা মুচকি হেসে বলল, তাহলে আমরা প্রতিদিন তাহাজ্জুদে একসাথে দাঁড়াবো। যে রাজীব একসময় ভালোবাসার কষ্টে হারিয়ে গিয়েছিল, সে আজ আল্লাহর ভালোবাসায় ডুবে গেছে। যে ছেলেটি রাতের অন্ধকারে কান্না করত, সে আজ রাতের তাহাজ্জুদে দোয়া করে পুরো পরিবারকে ঘিরে রাখে। মা খুশিতে কান্না করে বলেন, আমার ছেলে বদলে গেছে, কিন্তু এই বদল কোনো মানুষ দেয়নি, এই বদল দিয়েছে আল্লাহ। রাজীবের গল্পটা হয়তো তোমার নিজের জীবনের সাথেও মিলে যাবে। কোনো ভালোবাসা যদি তোমাকে আল্লাহ থেকে দূরে নেয়, তাহলে জেনে রাখো সেটা তোমার জন্য নয়। ভালোবাসা মানেই কাউকে পাওয়া নয়, ভালোবাসা মানে কাউকে আল্লাহর কাছে সমর্পণ করা। যদি তুমিও আজ রাতে তাহাজ্জুদের সিজদায় মাথা রাখো, তাহলে বিশ্বাস করো তোমার জীবনেও সে অলৌকিক পরিবর্তন নেমে আসবে। গল্পটা এখানেই শেষ হয়, কিন্তু বার্তাটা থেকে যায়। সত্যিকারের ভালোবাসা হলো আল্লাহর ভালোবাসা।